সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি নিলফামারী জেলার সৈয়দপুর থানার মারুফ ডেইরি ফার্মে।
গাভীটি চলে যাচ্ছে আপনার জামালপুর সরিষাবাড়ি। ভাই গাভীটা শুধু ভিডিও দেখেছেন, আর এই গাভীটা আপনার মোটামুটি ধরেন আজ থেকে এক মাস আগে অথবা 15-20 দিন আগে খালি আমার ঘরের একবার ভিডিও করেছিলেন সেলিম ভাই PSP জাগিপুকুরে। তো শুধু একবার দেখানো হয়েছিল, প্যাকেজ আকারে বা কোনো কিছু বলা হয়নি। তো উনি তখন এই ভিডিওটা আমাকে দিয়েছিলেন কি ভাই এই গরুটা বিক্রি করলে আমাকে জানাবেন। তো যা হোক, কথাবার্তায় বনে গেল। গরুটা এখন বর্তমান 7 মাস, আজকে 10 তারিখ, পুরো 7 মাস কমপ্লিট। আগামীকাল 11 তারিখ থেকে 8 মাসে উঠবে। এখনও গরুটার দুধ হচ্ছে 12 লিটারের মতন। তো আমি বলেছি দুধটা বন্ধ করে দিবেন। বয়স হচ্ছে 4 দাঁত। গরুটা মোটামুটি দুধ হয়েছিল আপনার প্রথম বিয়ানে 23, 24, 25। তো এইবার আশা করা যায়, ওনাকে বলেছি আপনি 25টায় ধরে নিয়েন। গরুটা খুব সাইজ বড়, আপনি গরুটার সাইজ একটু দেখাই। মাসুম একটু সামনে যাও তো, গরুটা ওই পাশে যাও। এই যে সাইজটা দেখেন আপনি, আমার খামারের ছেলে, কত বড় সাইজ। বয়স কিন্তু 4 দাঁত, আরও বড় হবে। খুব মানের গরু, খুব কোয়ালিটি গরু। এটা আশা করা যায় এবার 30 লিটার দুধ ধরবে যদি মেনটেন্যান্স ভালো করা যায়। তো যা হোক, এখন বাজে রাত 9:30, এখন গাড়িটা লোড দিব। উনি বললেন উনি কিন্তু আসতে পারবেন না, তো আমি আমার দায়িত্বে, আমি আমার এই যে ছোট ভাইকে দিয়ে, আমার এই খামারের ছোট ভাই, একে দিয়ে পাঠিয়ে দিচ্ছি। এর সযত্ন করে নিয়ে যাবে, আর গরু নামায় দিয়ে তারপরে তার হাতে তুলে দিয়ে আমার সঙ্গে কথা বলা দিয়ে চলে আসবে। আমার ছোট ভাই খামারে থাকে, মানে আমার খামারে থাকে না, আমার সহযোগিতা করে আর কি। তো ঠিক আছে, আমি এই গরুটা পাঠিয়ে দিচ্ছি। তো উনি কিন্তু আসে নাই, উনি আরও গরু যে আমার গেছে ওই সব জায়গা থেকে মন্তব্য শুনছে, দেখছে, দেখার পর নেগেটিভ পায়নি, সব পজিটিভ পাইছে বিধায় উনি গরু বললো ভাই আপনার গরুটা আমি দেখবো না। উনি কিন্তু এয়ারপোর্টে চাকরি করে, উনি এয়ারপোর্টে চাকরি করে, নাম হচ্ছে শ্রাবণ, মোহাম্মদ শ্রাবণ। উনি অনেক দিন যাবৎ আমাকে ফলো করে, আমাকে দেখে, আমার সঙ্গে কথাবার্তা বলে, গরু নেওয়া সুযোগ তার হয়নি। তো যা হোক, খুব কষ্ট করে বেচারা টাকা পয়সা জোগাড় করে গরুটা নিছে। আর এটা অত্যন্ত ভালো গরু, এর ছেঁকতে মেকতে এত সুবিধা, গরুটা এত ভালো যে আপনার কি বলবো আর কি। এটার এটার পজিটিভ দিকটা হচ্ছে গরুটা যে কোনো বাচ্চা, যে কোনো লোক, যে মহিলা হোক, বাচ্চা হোক, বুড়া হোক, সবাই শিখতে পারবে। এত ভদ্র গরু, এত ভালো গরু। কোয়ালিটিটা আপনি দেখলে বুঝতে পারতেছেন কোয়ালিটিটা। এখন অন্ধকার, আপনাকে আমি দেখাইতে পারতেছি না, তারপরে আমি আপনাকে দেখাচ্ছি গরুটা। অন্ধকার, তারপরে আমি আপনাকে দেখাইতে পারতেছি না, এই দেখাচ্ছি গরুটা। যাক, দোয়া করি যে ভাই গরু নিচ্ছেন, খুব আশা আকাঙ্ক্ষা করে গরু নিচ্ছেন, আর উনার আশা আকাঙ্ক্ষা যেন আল্লাহ পূরণ করুক। আমরা তো জাস্ট মাধ্যম, আমরা জাস্ট মাধ্যম, আমাদের কোনো কৃতিত্ব নাই। যেমন একটা কথা বলতে আজকে বাধ্য হচ্ছি, এক গরু দিয়েছিলাম সিলেট হবিগঞ্জে, আমি কিন্তু বলেছিলাম 20 থেকে 22 লিটার, 22 লিটার আমার এখানে পাইছেন উনি, উনি আসেন নাই, উনি জাস্ট ভিডিও কলে দুধটা দেখেছেন। তো 20 লিটার আমি ওনাকে গ্যারান্টি দিয়েছিলাম, আর বলছিলাম ভাই 1 কেজি হেরফের হলে কোনো সমস্যা? তো বললো না, সে সমস্যা না, আমি 19-20 পেলেই আলহামদুলিল্লাহ। তো যাক, উনি দুধ সর্বোচ্চ নাকি 29 লিটার পেয়েছেন। তো এটা আমার কোনো কৃতিত্ব না, উনি পরিবেশটা ভালো দিছে, যত্ন ভালো করছে, এই জন্য সে ওনার দুধটা ভালো হচ্ছে। তো গরু ভাই দুধ হচ্ছে মুখে, আমি কোয়ালিটি সম্পন্ন গরু সংগ্রহ করি আর কোয়ালিটি সম্পন্ন গরু দেওয়ার চেষ্টা করি সবসময়। আর কোয়ালিটি হলেই আপনি দুধ মানে গরুটাকে খাবার দিলে, মেনটেন্যান্স করলেই গরু দুধ দেবে। যেমন এই গরুটা এমনও হতে পারে যে আপনি যদি ঠিকভাবে মেনটেন্যান্স করেন তো এটা বলা যাচ্ছে না 30 আপ থাকবে, কিন্তু এটা গতবারে প্রথম বিয়ে নিয়ে 24-25 হয়েছে। এটা আমি নিজে থেকে শিখেছি, তখন গরুটা কিন্তু আমাকে দেয় না, আমি গরু পেয়েছি লাটে, গরুটা লাটে পেয়েছি বিধায় আমি আজকে দিতে পারছি, কম দামে কেনা কম দামে দিতে পারছি। তো যা হোক ভাই, যারা আমার প্রতি আস্থা রাখেন, ভরসা করেন, আর এই মারুফ ডেইরি ফার্মটা হচ্ছে আস্থার একটা প্রতীক, আস্থার নাম। এখানে কিন্তু আমি বলবো না যে আমি একেবারে ভালো, এটা হচ্ছে শতকরা 95% লোক যারা গরু কিনেছেন এখান থেকে, তারা শতকরা 95% লোক আমার কাছে আস্থা দেখিয়েছে বা আমার কাছে আস্থা আছে, বা বলে না হুজুর আপনার কাছে নিয়ে, হাফেজ সাহেব আপনার কাছে নিছি, কথার সঙ্গে কাজে মিল পাইছি, প্রতারণার শিকার হই নাই। 95% লোক। আর 5% লোক হয়তো তারা সঠিকভাবে গরুও সঠিক ছিল না, হয়তো বা তারা মেনটেন্যান্স ঠিকভাবে করতে পারেনি, সেই জন্য মানে এটাকে আমি বলবো কপালের দোষ অথবা আমারই দোষ। তো যা হোক, আপনারা যদি গরু মেনটেন্যান্স করতে পারেন, কোয়ালিটি সম্পূর্ণ গরু, গরু ভাই একদিনে 1000 গরু দেওয়া যাবে, কিন্তু ভালো গরু একটাও দেওয়া যাচ্ছে না। আমার সিরিয়ালে গরু কয়েকজন লোক বসে আছেন, কিন্তু ভালো গরু মিল করতে পারতেছি না। এখন মুখে সবাই বলে দুধ 20 লিটার 22 লিটার, কিন্তু যখন আমি যাই সেকি দেখি তখন দুধ হচ্ছে সারাদিনে 13 লিটার 14 লিটার। এজন্য আমি দুধের গরু খরিদ করি এবং দুধের গরু সেল দেই। তো বিষয়টা হচ্ছে এই গরুটা সম্পর্কে আমি 100% জানি। এখনও আমি গরুটা সেকতেছি, এখনও 12 লিটার দুধ আছে। বানটা একটু দেখেন, এই বানগুলো দেখেন, এখনও 12 লিটার দুধ সেকতেছি গরুটার। এই দুধের ভ্যানটা দেখেন কত সুন্দর। এখন রাত 9টা 9:30 বাজে। আপনাকে ভিডিও করতাম না, ভিডিও বাধ্য, উনি বলছেন না ভিডিও করে ছেড়ে দিয়েন, তা আমি রাত্রে ভিডিও করে ছেড়ে দিচ্ছি। তো আপনারা সকলেই দোয়া করবেন ওনার জন্য, এবং যারা কিনতে চান তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমার নাম্বারটা হচ্ছে, আচ্ছা আরেকটি কথা বলি, আমার বর্তমান হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারটা একটু ডিস্টার্ব, মোবাইলের ডিসপ্লে নষ্ট হয়ে গিয়েছে। আপনারা মেহরবানি করে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে কল না করে সরাসরি আমার নাম্বারে যোগাযোগ করবেন। এই 2-3 দিন ইনশাল্লাহ আপনারা মোবাইলের সঙ্গে আমাকে পাবেন। হোয়াটসঅ্যাপ আর ইমো নাম্বার একটু সাময়িকের জন্য সমস্যা আছে, তো আশা করি আপনারা আমার নাম্বারে যোগাযোগ করবেন। আমার নাম্বারটা আমি বলে দিচ্ছি 01934129045, 01829191673। তাহলে আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। ড্রাইভার মানুষ, এই গাড়িতে গরু যাচ্ছে জামালপুর সরিষাবাড়ি।